নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব কর্কট রাশি এবং তার বৈশিষ্ট্য সম্পর্কে। ইতিমধ্যেই বারবার এই বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আমরা আলোচনা করেছি, কিন্তু আজকের আলোচনা সম্পূর্ণ আলাদা। আজকের আলোচনায় আমরা নিয়ে আসব নাক্ষত্রিক বিষয়গুলিকে। কর্কট রাশিতে রয়েছে তিনটি নক্ষত্র, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। এর মধ্যে পুষ্যা এবং অশ্লেষা পুরোটাই কর্কটে রয়েছে এবং পুনর্বসুর কেবলমাত্র একটি চরণ, চতুর্থ চরণ আমরা দেখতে পাব কর্কট রাশিতে রয়েছে। তাহলে এই যে কর্কট রাশিতে তিনটি নক্ষত্র এবং তাদের মোট 9টি নবাংশ আমরা দেখতে পাচ্ছি, তার প্রভাব, তার এফেক্ট, তার ইম্প্যাক্ট, তার গুণ পুরোটাই কিন্তু ডিফারেন্ট। যেমন কর্কট রাশি পুষ্যা নক্ষত্রের প্রথম চরণ সিংহ রাশির সঙ্গে ম্যাচ করবে। আবার এই পুষ্যা নক্ষত্রেরই যদি আমরা চতুর্থ চরণ নিয়ে চিন্তা করি, সেটা কিন্তু বৃশ্চিকের সঙ্গে সম্পর্কযুক্ত হবে। তাহলে এই যে প্রত্যেকটি চরণে মানুষের কোয়ালিটি পাল্টাচ্ছে, ঠিক তেমনভাবেই প্রত্যেকটি নক্ষত্রের কোয়ালিটিও কিন্তু আলাদা। পুষ্যা নক্ষত্রের মানুষরা যতটা বেশি সাত্ত্বিক, যতটা বেশি আধ্যাত্মিক, সেই রকম আধ্যাত্মিক কিন্তু অশ্লেষা নক্ষত্রের চতুর্থ চরণের মানুষরা একেবারেই নয়। পুষ্যা নক্ষত্রের মানুষরা যতটা স্পিরিচুয়াল, যতটা আধ্যাত্মিক, অশ্লেষা নক্ষত্রের তৃতীয় চরণের মানুষরা তারা কিন্তু একেবারেই আধ্যাত্মিক নয়। ইনফ্যাক্ট সেই মানুষগুলির মধ্যে ঐশ্বরিক চিন্তাভাবনাকে ইগনোর করার একটা টেন্ডেন্সিও দেখতে পাওয়া যায়। তাহলে এই নক্ষত্রদের বৈশিষ্ট্য এটা আমাদের জানা দরকার। সত্যি কথা বলতে নক্ষত্রদের প্রত্যেকটি চরণের বৈশিষ্ট্য সেটা কিন্তু আমাদের জানা দরকার। যাই হোক না কেন, আজকে আমরা কর্কট রাশি এবং তার ইন্ডিভিজুয়াল নক্ষত্রগুলি নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই আমরা চলে আসি কর্কট রাশি পুনর্বসু নক্ষত্রের মানুষদের কথায়। এই মানুষগুলি পড়াশুনো করতে ভালোবাসেন। এই মানুষগুলির মধ্যে আত্মবিশ্বাসের একটা অভাব দেখতে পাওয়া যায়। এরা সবসময় ভাবেন আমার কাজটা হয়তো ঠিকঠাক হচ্ছে না, অন্য কেউ হয়তো বেটার কাজটা করতে পারবে। তাই তারা প্রচুর পরিশ্রম করেন এবং লাস্টলি দেখতে পাওয়া যায় যে তাদের কাজটাই ফাইনালাইজ হচ্ছে এবং তারা এই ক্ষেত্রে সাকসেসফুল হয়ে থাকেন। প্রত্যেকটি কাজ, জীবনের যে কোনো কাজকে রূপ দেওয়ার ক্ষেত্রে তারা কিন্তু ভীষণ এফেক্টিভ হয়ে থাকেন। কর্কট রাশি পুনর্বসু নক্ষত্রের মানুষদের স্মৃতিশক্তি খুব ভালো হয় এবং তারা ভীষণ ক্রিয়েটিভ হয়ে থাকেন। লেখালেখি, কোনো বিষয়কে অ্যানালাইসিস করা, এই যোগ্যতা কিন্তু তাদের মধ্যে থাকে। প্রত্যেকটি বিষয়কে নিখুঁত করে করার চেষ্টা এবং ক্ষমতা এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। কর্কট রাশি পুনর্বসু নক্ষত্রের মানুষদের কনফিডেন্স লেভেল এটা যদি একটু বাড়িয়ে তোলা যায় তাহলে কিন্তু তাদের শ্রেষ্ঠত্ব অস্বীকার করা মুশকিল। পুনর্বসু নক্ষত্রের মানুষদের ইতিহাস, পরিবেশবিদ্যা ইত্যাদি পড়বার প্রতি আগ্রহ থাকে। তারা রিস্ক নিতে ভয় পান, কিন্তু বিভিন্ন বিষয় সম্পর্কে গভীর আগ্রহ থাকার কারণে তারা কিন্তু নিজের জীবনকে অনেকটাই বেশি স্টেবল করবার ক্ষমতা সম্পন্ন হয়ে থাকেন। অত্যন্ত সোশ্যাল এই মানুষগুলো, প্রত্যেককে নিয়ে চলার প্রচেষ্টা, সবাইকে নিয়ে থাকার আগ্রহ এদের মধ্যে দেখতে পাওয়া যায়।
যা কিছুই তারা অর্জন করুন না কেন সেটাকে সবার মধ্যে ডিস্ট্রিবিউট করার টেন্ডেন্সি এই মানুষগুলির মধ্যে আমরা দেখতে পাই। এই মানুষগুলি পেশাগত দিক থেকে একটা সিস্টেম্যাটিক প্রফেশন পছন্দ করেন, সেটা চাকরি হোক বা ব্যবসা হোক, প্রত্যেকটি ক্ষেত্রে তারা একটি সিস্টেম অফ ম্যানেজমেন্ট ইন্ট্রোডিউস করতে পছন্দ করেন। কর্মক্ষেত্রে তারা বেশ অ্যাক্টিভ। এই মানুষগুলির মধ্যে বেশ উজ্জীবিত জীবনী শক্তির প্রকাশ আমরা দেখতে পাই। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা যাই আসুক না কেন, এরা চেষ্টা করেন সেখানে একটু স্টেবল হয়ে থাকতে। কনফিডেন্স কম হোক বা বেশি হোক, এরা সবসময় কোনো না কোনো দিক থেকে সাপোর্ট পেয়ে থাকেন। সাধারণত পুনর্বসু নক্ষত্রের মানুষরা তারা কিন্তু একটু ভাগ্যের সাহচর্য এটা বেশিই পেয়ে থাকেন। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা যাই আসুক না কেন, এই মানুষগুলো কিন্তু চেষ্টা করেন ঈশ্বরের প্রতি নিজের বিশ্বাস অটুট রাখতে। ভগবানের প্রতি ভালোবাসা, ভগবানের প্রতি বিশ্বাস রাখার কারণে তাদের জীবনের স্থিতিশীলতা ধীরে ধীরে আসতে দেখতে পাওয়া যায়। কর্কটের পরবর্তী নক্ষত্র পুষ্যা। ভীষণ ভীষণ স্পিরিচুয়াল, ভীষণ সাত্ত্বিক একটি নক্ষত্র। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে আত্মবিশ্বাস অনেকটাই বেশি, ভক্তি ভাব এটাও তাদের মধ্যে অনেক অনেক বেশি থাকতে দেখতে পাওয়া যায়। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা সবাইকে নিয়ে চলার পথে আগ্রহী হয়ে থাকেন। তাদের মধ্যে যে বিশেষ অ্যাটিটিউড দেখতে পাওয়া যায় তা কিন্তু একেবারেই নয়। এরা পড়তে ভালোবাসেন, এরা যে কোনো কাজ নিষ্ঠা ভরে করতে ভালোবাসেন। জীবনের বিভিন্ন মুহূর্ত সুখদায়ক হোক বা দুঃখদায়ক হোক, এরা কিন্তু উপভোগ করেন। এই পুষ্যা নক্ষত্রের মানুষদের মধ্যে একটি বিশেষ ক্ষমতা দেখতে পাওয়া যায়। পুষ্যা নক্ষত্রের মানুষগুলির স্পিরিচুয়ালিজম কিন্তু একটু ডিফারেন্ট। এরা অনেক সময় পূর্বজন্ম সম্পর্কে তথ্য রাখতে পারেন এবং সেই তথ্য তারা কিন্তু সংগ্রহ করে থাকেন। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা বই লিখতে, বই পড়তে, বই সম্পর্কে বিভিন্ন তথ্য রাখতে পছন্দ করেন। এই মানুষগুলির মধ্যে অদ্ভুত প্রতিভার বিকাশ আমরা অনেক সময় দেখতে পাই। যদি আমরা উদাহরণ দিয়ে বলতে চাই, সেই ক্ষেত্রে আমরা প্রথম উদাহরণ হিসেবে পাব সঙ্গীত শিল্পী কিশোর কুমার। এবং আমরা জানি মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে সঙ্গীতের ধারা, গানের যে স্টাইল, সেটাকেই তিনি পুরোপুরি চেঞ্জ করে দিয়েছিলেন। এই যে কোয়ালিটি, এইটা কিন্তু পুষ্যা নক্ষত্রের মধ্যে দেখতে পাওয়া যায়। দ্বিতীয় যে উদাহরণটিকে আমরা নিয়ে আসব সেটি হলেন টম ক্রুজ, এবং হলিউডের অন্যতম আকর্ষণীয় চরিত্র টম ক্রুজ। তার সৌন্দর্য, তার রূপ, তার অ্যাট্রাকটিভ বিহেভিয়ার, সেটা কিন্তু একদম পাগল করা। তো এই ধরনের কোয়ালিটি আমরা পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দেখতে পাই। 100% ডেডিকেশন, এটা কিন্তু আমরা পুষ্যার ক্ষেত্রে দেখতে পাই। পূর্বজন্মের অর্জিত গুণাবলী, প্রারব্ধ কর্মকে ইউটিলাইজ করার ক্ষমতা, এটা কিন্তু পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব অশ্লেষা নক্ষত্রের বৈশিষ্ট্যে। কর্কট রাশি অশ্লেষা নক্ষত্রের মানুষজনের চিন্তা ভাবনার লেভেলটাই আলাদা।
অশ্লেষা নক্ষত্রের দেবতা তিনি হলেন অনন্ত শেষনাগ। আমরা পুরাণে পড়েছি কদ্রু এবং বিনতা তারা ছিলেন দুই বোন। কদ্রুর ছিল 1000 ভয়ঙ্কর পুত্র এবং বিনতা দাবি করেছিলেন তার পুত্র হবে দুজন এবং এই দুই পুত্রই যেন কদ্রুর সমস্ত সন্তানের থেকে বেশি বলবান হয়। তাই কদ্রু তার হয়েছিল 1000 সন্তান, যারা সকলেই ছিল সর্প বা নাগ বংশজাত, এবং বিনতার ছিল পুত্র, তিনি ছিলেন গরুড়। সমস্ত নাগকুল ধ্বংস হওয়ার পরে অনন্ত শেষনাগ, যিনি কিনা অশ্লেষা নক্ষত্রের দেবতা, তিনি ভগবান বিষ্ণুর কাছে আশ্রয় গ্রহণ করেন। আর গরুড় যে কিনা বিনতার পুত্র, তিনি ভগবান বিষ্ণুর বাহন হয়ে ওঠেন। অনন্ত শেষনাগ পৃথিবীর কেন্দ্রে অবস্থান করে অনন্ত শান্তির খোঁজে তিনি অবস্থান করে রয়েছেন এবং তার উপরেই ভগবান শ্রীবিষ্ণু তার শায়িত অবস্থায় বিরাজমান রয়েছেন। তো এই যে চরম স্থিতি প্রাপ্ত হওয়ার প্রচেষ্টা, এটি আমরা অশ্লেষা নক্ষত্রে প্রাপ্ত হয়ে থাকি। অশ্লেষা নক্ষত্রের মানুষজন তারা সুবক্তা, তারা ভীষণ ভালো কনভিন্স করতে পারেন। তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা এটাও অনেকটাই বেশি। বিভিন্ন ক্ষেত্র, বিভিন্ন সমস্যা, বিভিন্ন পরিস্থিতিতেই তারা নিজেদের মানসিক অবস্থাকে স্থিতিশীল রাখতে পারেন। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা ভীষণভাবে বুদ্ধিমান হয়ে থাকেন। তারা ধূর্ত নয়, কিন্তু তারা ভীষণ বুদ্ধিমান। চরণ বিশেষে তাদের কোয়ালিটি পরিবর্তিত হয়, কিন্তু তা হলেও এই অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু ভীষণ অ্যাক্টিভ। তারা নিজের উপরে অর্পিত কাজকর্মগুলিকে সঠিকভাবে সম্পূর্ণ করতে ভীষণভাবে পছন্দ করেন। অশ্লেষা নক্ষত্রের এই জাতক বা জাতিকা এরা অত্যন্ত সোশ্যাল। নিজের স্বার্থ চিন্তা এবং সামাজিক দায়বদ্ধতা এটিকে তারা ভীষণভাবে রূপায়িত করতে পছন্দ করেন। তাদের স্বার্থ চিন্তার মধ্যেও সামাজিকতার একটা বোধ সেটা লুকিয়ে থাকতে দেখতে পাওয়া যায়। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের কনফিডেন্স লেভেল ভীষণ ভীষণ বেশি। তারা যে কোনো পরিস্থিতি, যে কোনো কঠিন অবস্থায় নিজেদেরকে সঠিকভাবে রাখতে সক্ষম হয়ে থাকেন। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের অর্থনৈতিক অবস্থা কিন্তু যথেষ্টই ভালো এবং তারা নিজেদেরকে একটা সঠিক জায়গায় এস্টাবলিশড রাখতে পছন্দ করেন, তারা ভালোবাসেন। অশ্লেষা নক্ষত্রের মানুষরা কিন্তু পরিবর্তনশীল জীবনে বিশ্বাস করেন। কর্কট রাশি অশ্লেষা নক্ষত্রের মানুষরা একাধিক পেশায় অংশগ্রহণ করতে পারেন। অশ্লেষা নক্ষত্রের মানুষরা জ্যোতিষ চর্চা, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে ভীষণ ভালো হয়ে থাকেন এবং তাদের প্র্যাকটিক্যাল সেন্স এটা অনেকটাই বেশি হয়ে থাকে। পুষ্যা নক্ষত্রের মানুষদের মতো এরাও কিন্তু পূর্বজন্মের অর্জিত জ্ঞানকে রূপায়িত করার ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। অবশিষ্ট গ্রহ অবস্থান যদি স্ট্রং থাকে, সেই ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্রের মানুষরাও কিন্তু উচ্চতার চরম শিখরে পৌঁছতে পারেন। এদের মধ্যে রাজনৈতিক জ্ঞান চরম মাত্রায় দেখতে পাওয়া যায়। ভাগ্যকে পরীক্ষা করবার চেষ্টা এদের মধ্যে কিন্তু রয়েছে। এরা ম্যানেজমেন্টে ভীষণ ভীষণ এফেক্ট।
এরা ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে এফিশিয়েন্ট। যে কোনো জায়গা, যে কোনো ক্ষেত্র, যে কোনো অবস্থায় এরা কিন্তু একটা সঠিক ক্ষেত্র, সঠিক জায়গা তৈরি করতে পারেন। জীবনের বাধা বিপত্তি যাই আসুক না কেন, লড়াই করার মেন্টালিটি এদের মধ্যে থাকে। কোনো না কোনো একটা পথ এরা কিন্তু ঠিক খুঁজে বার করতে পারেন। অশ্লেষা নক্ষত্রে জাত বহু সেলিব্রিটিকেও কিন্তু আমরা পাই। এদের মধ্যে রয়েছেন কুইন এলিজাবেথ, এদের মধ্যে রয়েছেন জওহরলাল নেহেরু, এদের মধ্যে রয়েছেন ডক্টর মনমোহন সিং। এই ধরনের মানুষদের সঙ্গে সঙ্গে বহু শিল্পী সত্তা, তাদেরকেও কিন্তু আমরা অশ্লেষা নক্ষত্রে প্রাপ্ত হয়ে থাকি, যাদের মধ্যে অন্যতম হলেন শচীন দেব বর্মন। তিনিও কিন্তু ছিলেন অশ্লেষা নক্ষত্রের একজন জাতক। সুতরাং কর্কট রাশি এবং তার তিন নক্ষত্র এই সম্পর্কে আমরা আলোচনা করলাম। সামান্য তফাৎ থাকলেও প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের কিন্তু একটা অদ্ভুত সামঞ্জস্য রয়েছে। খেয়াল রাখতে হবে, পুনর্বসু যেমন পড়তে ভালোবাসেন, পুষ্যা কিন্তু ভালোবাসেন ভাবতে। অশ্লেষা নিজের ভাবনাকে বাস্তবায়িত করার চিন্তা করেন। অশ্লেষার মধ্যে যে চাইল্ডিশ বিহেভিয়ার রয়েছে, পুষ্যার মধ্যে কিন্তু সেই চাইল্ডিশ বিহেভিয়ার নেই। অশ্লেষার মধ্যে নিজেকে একদম ছোট করে দেখার, একদম নিজেকে গ্রাসরুট লেভেলে নিয়ে এসে ভাবনা চিন্তা করার চিন্তা দেখতে পাওয়া যায়। সেখানে কিন্তু পুনর্বসু এবং পুষ্যা অনেক বেশি ম্যাচিওর্ড। অশ্লেষা খাদ্যরসিক, পুষ্যা কিন্তু সেখানে সীমিত আহারে বিশ্বাসী। পুনর্বসু কিছু বিশেষ খাওয়ার পছন্দ করেন, স্পেশালি মিষ্টি খেতে পুনর্বসু ভালোবাসেন। নিজের অর্থকে নিয়ে সন্তুষ্ট থাকেন পুনর্বসু। পুষ্যা কিন্তু ব্যবসা পছন্দ করেন, কিন্তু রিস্ক নিতে পছন্দ করেন না পুষ্যা। অশ্লেষার মধ্যে এই রিস্ক নেওয়ার চেষ্টা, প্রয়াস এগুলো দেখতে পাওয়া যায়। অশ্লেষা নক্ষত্রের মানুষরা অনেকটাই অ্যাগ্রেসিভ, সেই ক্ষেত্রে পুষ্যা এবং পুনর্বসু এরা কিন্তু অনেকটাই সফট। পুষ্যা নক্ষত্রের মানুষদের মধ্যে ক্ষমা করবার ক্ষমতা, তিতিক্ষা এটা কিন্তু ভীষণভাবে প্রকট। সেই ক্ষেত্রে অশ্লেষা কিন্তু অনেকটাই বেশি প্রতিশোধ প্রবণ। পুষ্যার স্থিতিশীলতার অভাব আমরা অশ্লেষার মধ্যে দেখতে পাই। পুনর্বসু কিন্তু আবার তুলনামূলকভাবে স্থিতিশীল। জীবনে পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে পারেন অশ্লেষা, নতুন করে জীবন শুরু করতে পারেন অশ্লেষা। ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তি এগুলো অশ্লেষার জীবনের অঙ্গ। পুষ্যা কিংবা পুনর্বসু এত ঘাত প্রতিঘাত সহ্য করতে পারেন না। তাহলে কর্কট এবং তার তিন নক্ষত্র সম্পর্কে ধারণা এটা আমরা পেলাম। কর্কটের বিশেষ বৈশিষ্ট্য আমরা জানলাম। এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। চলে আসি আমরা আপনাদের প্রশ্নোত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন অমৃতা দাস, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ, জন্ম 5/2/1995, সময় সকাল 3:15, আগরতলা। একটু বলবেন দাদা কেমন যাবে? আমরা ধরে নিই 2025 সম্পর্কে অমৃতার প্রশ্ন রয়েছে। অর্থনৈতিক দিক থেকে ডেভেলপমেন্ট রয়েছে, প্রফেশনাল ফিল্ডে উন্নতি দেখতে পাওয়া যাবে, কিন্তু পার্সোনাল লাইফ, রিলেশনশিপ, সেখানে কিন্তু আমরা ডিস্টারবেন্সেস দেখতে পাবো। খরচ কিছু কিছু ক্ষেত্রে বাড়লেও তার এগেনস্টে আর্নিংও বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু ছোট ছোট ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে। অমৃতা, এই সময় পেশাদারি মানসিকতা আর একটু বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। কম্পিটিশন, এটা কিন্তু তোমাকে ফেস করতে হবে। মানসিক দিক থেকে চাপ থাকলেও আলটিমেটলি সেই চাপকে অপসারণ করে তুমি তোমার নিজের জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। এই ক্ষেত্রে নিজের উপরে ভরসা, আত্মবিশ্বাস রাখতে হবে। ফাইন্যান্সিয়াল সেক্টরটা কিন্তু যথেষ্টই ভালো রয়েছে। প্রয়োজন হলে অবশ্যই তুমি একবার জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।